হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি মেডিসিন সম্পর্কে আমি তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন ঔষধটি সামনে আছে। আর আপনারা সর্বপ্রথম আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, প্লাস আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন যে ভিডিওগুলো আমি দেবো সেগুলোর জন্য আপনারা সাথে সাথে পেয়ে যান সেজন্য, ঠিক আছে। আজকে ঔষধটি সম্পর্কে আমি আপনাকে বলছি এবং আপনাদের বলছি, আপনারা দেখুন। ডিওলেক্স কোষ্ঠকাঠিন্যের জন্য কাজ করে। এটি কিন্তু নিউ লাইফের একটি পণ্য, ঠিক আছে। কোষ্ঠকাঠিন্য ও তদজনিত পেটের ব্যথা ও পুরাতন মাথা ব্যথার উপরে কাজ করে। যাদের কোষ্ঠকাঠিন্য ও কোষ্ঠ পরিষ্কারক, তার মানে কালারটি ঠিকঠাক হয় না তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য এটি। এবং পুরাতন ও অভ্যাসজনিত, তার মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে পায়খানার জন্য, পায়খানার অভ্যাসে পরিণত হয়ে গেছে, তার মানে একবারের জায়গায় পাঁচবার যেতে হয়, তাদের জন্য এই ডিওলেক্সটি এটি একটি ট্যাবলেট। এটি যেভাবে আপনারা খাবেন এবং সেবন করবেন, এটি দিনে দুইবার খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়ার আধা ঘন্টা পরে একটি করে ট্যাবলেট আপনারা খেয়ে নেবেন। দেখবেন আপনাদের পেটের যাবতীয় সমস্যা সমাধান হয়ে যাবে। এবং এটি যে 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 রুগীকে আমি এ পর্যন্ত দিয়েছি প্রত্যেকের খুব সুন্দর রেজাল্ট হয়েছে এবং খুব সুন্দর সুন্দর কাজ করেছে। এবং এটি নিউ লাইফের একটি পণ্য। এটি আপনারা যে কোনো ডিসপেন্সারিতে পেয়ে যাবেন। যে কোনো ডিসপেন্সারিতে বলতে আপনারা হোমিও ডিসপেন্সারিগুলোতে খুঁজবেন, হোমিও ডিসপেন্সারিতে এগুলো অবশ্যই থাকবে। এবং এটি কিন্তু নিউ লাইফের পণ্য, আপনারা দেখে নেবেন। ডিওলেক্স নিউ লাইফের পণ্য। এটি অবশ্যই ইনটেক আছে, আমি খুলবো না। হ্যাঁ, এটিতে সব কিছু আছে। ডিওলেক্স দেখুন, এখানে লেখা আছে কোষ্ঠকাঠিন্য কোষ্ঠ পরিষ্কারের উপরে কাজ করে। ওকে, সবাই ভালো থাকেন।